খাতির যত্নের যদি কমতি হয় তাহলে মনে রাখেন এক্সট্রা সম্পত্তি দিতে হইব।
তুমি আমার মেয়েরে ভালোবাসার ফান্দে ফালাইছো কি জন্যে? আমার সম্পত্তির জন্যে, আমার টাকা পয়সার জন্য, আমার অর্থের জন্যে। সেরম বুঝি না ভাবছো? এই তোর আমি চিনি না? তোর আমি খুব ভালো করে চিনি, তুই পাশের গ্রামের মতিনের পোলা, তার চাল চুলা ঠিক নাই। আমার মেয়েরে ব্যবহার করে তুমি বড় লোক হইতে চাইছিলা, সেই স্বপ্ন দেখছো, সে স্বপ্ন কোনোদিন সফল হবে না।
আপনার কথা কি শেষ হয়েছে আনিস সাহেব? কথা যদি শেষ হয়ে থাকে আমার কথা শুরু। এই যে এতক্ষণ আঙ্গুল সোজা ছিল, এখন আমি আস্তে আস্তে বাঁকা করব। দেশে আইন আদালত আছে, চাইলেই কোনো কিছু করতে পারবেন না। রানী আপনার বড় মাইয়া, উত্তরাধিকার সূত্রে আপনার বড় মায়ের সে সম্পত্তি পাবে, তার সম্পত্তি মানে জামাই হিসেবে আমারও সম্পত্তি। এই সম্পত্তি বুঝাই দিবেন, বুঝাই দিতে যতদিন লাগে এই বাড়িতে ততদিন থাকবো। কথাটা মনে রাখবেন, একদম সবাই মনে রাখবেন। গায়ের জোরে কিন্তু কোনোভাবে বঞ্চিত করতে পারবেন না। আব্বা, খাতির যত্ন শুরু করে দেন। আম্মা, খাতির যত্ন ঠিকভাবে করেন। খাতির যত্নের যদি কমতি হয় তাহলে মনে রাখেন এক্সট্রা সম্পত্তি দিতে হইব। এতদিন জানতাম শ্বশুর বাড়ি মধুর হাড়ি, আর আমার বেলায় শ্বশুর বাড়ি নিমের বড়ি। আসো, আয় শালিকা, ব্যাগগুলো দিয়ে দাও, চলো ব্যাগগুলো দাও।
আব্বা, তোমার মাইয়ার জামাই যে এতগুলি কথা কইলো তোমার সামনে, ভালো মতোই তো বুঝতাছি ওর উদ্দেশ্যটা কি। তোমার মাইয়া একটা কথাও কইলো না।
কি কইব, ওর কথা কর মুখ আছে? ওরা কি রফিকের সাথে বিয়ে দিছি? ও তো ইচ্ছা করে বিয়ে বসতে চুরি করে আমাকে না জানাইয়া জাত গোষ্ঠীর ইজ্জত নষ্ট করে কি আর কোনো চুপ করে থাকা ছাড়া কোনো পথ নাই। কিল খায় কিল হজম করতেছে।
আব্বা, ওরা এখন থাকবো কই তাইলে? আমি কিন্তু আমার রুম ছাড়ুম না।
ওই যে শোন, সমস্যা ছাড়া কোনো কিছু নাই। এমনি দুই আপদ উঠছে, সেই জ্বালায় আমি বাঁচতেছি না, ও আবার রুম নিয়ে টানাটানি। এই যা এখান থেকে।
আব্বা, ভালো মতো কইতেছি, এখনো সময় আছে, তুমি একটা সিদ্ধান্ত লও। তুমি যদি সিদ্ধান্ত লইতে না পারো, সিদ্ধান্ত লইতে আমি কইলাম ভুল করুম না।
হুম, আর দিস না, পরে নিমনি।
কিরে রতন, বেগুন না ভাজলাম, বেগুন কো?
ও খালাম্মা ভুলে গেছি, এখনই আনতাছি।
তাড়াতাড়ি যা।
একদম প্ল্যান মাফিক সবকিছু করে বানাইছি বুঝছোস। খাবারের মধ্যে বেশি করে ইঁদুরের বিষ মিশাই দিছি, খাওয়ার লগে লগে টপ টপ করে উইকেট পড়তে থাকবো। পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না মরতে, মনে করে একদম মইরা সাফা সাফা হয়ে যাবে বুঝছোস। তারপরে তো পথের কাটা শেষ, থাকবো কে? আমি আর আমার বউ। এই সহায় সম্পত্তি সবকিছু তো আমাদের দুইজনের নাকি? <laughs> দোয়া করিস, দোয়া করিস ঠিক মতো যেন খায়, খাইয়া যেন মরে। হ্যাঁ,
খবরদার, কেউ খায় না। খালুজান, খালাম্মা, এই খাওয়া হিন্দু মনে বিষ আছে।
বিষ?
কি কইতাছিস এগুলা তুই? আমি এগুলো নিজের হাতে সবকিছু রান্না করছি, তুই কি কইতে চাইতাছস এগুলোর মধ্যে আমি বিষ মিশাইছি?
খালাম্মা, আপনি না এই বাড়িতে কি অন্য লোকের অভাব আছে? যার কয় বাইরের লোক।
হে রতন, তুই কি করবে স্যার? কেন বিষ হয়েছে খাবার বিষ?
রানিয়া ভার জামাই, আমি নিজ কানে দেখছি, মানে শুনছি, হ্যাঁ কার জানি ফোনে কইতেছিল বিষ্মা খানো খাম খায়া সবাই মরে গেলে হ্যাঁ পুরো সম্পত্তির মালিক।
এদিকে পানি খা, পানি খা।
রনির মা, দেখছো অবস্থা? তোমার মাইয়া বিয়ে করে কি নিয়ে আইছে বাড়িতে? হ্যাঁ, শুনছে মানুষে খাল কেটে কুমির আনে, আর তোমার মেয়ে বিয়ে করে খুনি নিয়ে আইছে, খুনি। কি কমু আর আর কি কি
কি ব্যাপার, মানে খাবার দাবার না খাইয়া খুশ গল্প হইতেছে, খাইতেছেন না কেন? মানে শুভ কাজে দেরি করতে নাই। আব্বা খাওয়া শুরু করে। ওমা, কে দেখি কোনো কথাই কইতেছে না, আমি যে কথা বলতেছি কোনো সারা শব্দ নাই। খাইতেছেন না কেন? না খাইলে তো পুরো পরিশ্রমই বৃথা। না মানে আমার পরিশ্রমের কথা বলতেছি আর কি। আমার শাশুড়ি আম্মা কত পরিশ্রম করে এগুলো রান্না করছে, না খাইলে আমার শাশুড়ি আম্মা কষ্ট পাবো না।
খুনি সন্ত্রাসী, খাবার মতো বিষ মিশাইছ কোন সাহসে?
বিষ? কি কইতেছেন আব্বা? খাবারের মধ্যে বিষ মানে?
এখানে আকাশ থেকে বললি।
এই এটা তোর কাজ না, তোরে।
এই এখন তুই খাবার তুই একা খাবি, তুই একা এই খাবার খাবি, আর আমার চাই চাই দেখুম তুই কেমন ভাবে মরস।
আব্বা, হ্যাঁ কি কইতেছেন আব্বা? মানে এই বিষ মাখানো খাবার আমি খামো আর আপনারা চাইছে দেখবেন না আব্বা? মানে না খাইলে হয় না আব্বা?
তোরা খাইতে কইছি খা, ভাই কইতেছি খা গেলে খা, তো সব খাইতে হবো, খা।
আমার খাইতে হইব না আব্বা? ঠিক আছে, না খাইলে তো বলবেন বেয়াদব, জামাই বেয়াদব হয়ে গেছে। ঠিক আছে শুরু করি, সমস্যা নাই। আম্মা খাবারটা দেন না, বাদ দেন, দেন মরবই যখন আপনার হাতেই মরি। দেন আব্বা, বুঝছি, দেন দেন আব্বা। কি দিয়ে শুরু করি? হুম, আহ কি বাসনা, মাংস দিয়ে শুরু করি।